Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। ঘড়িতে দেখলে এখন চারটে বাজে। চারটে বাজে দেখে ভয় পেও না কিন্তু, আদেও চারটে বাজে না, এখন সাড়ে দশটা বাজে সকাল। বাবাইকে সকালবেলা ভাত করে দিয়েছি, সেটাই খাচ্ছে বাবাই। আজকে স্কুল যাবে না, আজকে কী বার ছিল? শুক্রবার ছিল। ওর কালকে থেকে জ্বর রয়েছে না, আজকেও শরীরটা অতটা ভালো নেই, আমি পাঠালাম না। সেই সাড়ে চারটায় ছুটি হবে, ওই সারাদিন স্কুলে থেকে যদি আবার শরীর গরম হয় বা খারাপ হয় তাই। আর আজকে রোদ উঠেছে, ওই যে জামা কাপড়গুলো দেখলে ওইগুলো সব এখন সার্ফে ভেজাবো, কাচবো আজকে। কালকেই তো রোদ উঠেছিল, কালকে আর তো স্নান হয়ে গেছিলো সকালে, আমার আর কাচাকুচি করতে পারিনি। আর আজকে ভেবেছি চা খেয়ে নিয়েই গিয়ে আগে জামা কাপড় ভেজাবো, তারপরে সব কাচবো, কেচে কুচে স্নান করব, তারপর গিয়ে রান্না করব। এটাই আইডিয়া করে রেখেছি। এখন এই যে চা বসাচ্ছি, বাবাইয়ের ভাতটা আগেই মানে ঘুম থেকে উঠেই ভাত বসিয়ে দিলাম ওকে। ওই জ্বরের জন্য না কালকের থেকে অত ভালোভাবে কিছু খাচ্ছিল না, তাই সকালবেলা ও নিজেই বললো, মা যেমন স্কুলে যাওয়ার সময় ফেনা ভাত করে দাও না, আলু সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ওরম করে দাও, তাই খাবো। তাই বানিয়ে দিলাম, সেটাই ওকে মেখে দিয়েছি, ওটা খাচ্ছে। আর এখন আমার জন্য আর মাসির জন্য চা বানাচ্ছি। মাসি কাজে চলে এসছে, বাসন মাজতে গেছে, মানে বাসন মাজা হয়েই গেছে, এই চা বানাতে বানাতে ঘরে চলে আসবে খুনি, তাই এই যে বানিয়ে নিলাম। আর আমাদের জন্য মুড়ি আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো চা খেয়ে গিয়ে অনেক কাজ আছে, বাইরে জামা কাপড় মেলেছি, কালকের যেগুলো ছিল এমনি স্নানের জামা কাপড় যেগুলো ভেজা ছিল সেগুলো সকালে বেশ ভালো রোদ মেলে দিলাম। আর জানো তো কালকে তোমাদের বলছিলাম যে রোদ উঠলেও কি অতটা গরম নেই, কিন্তু এই আজকে থেকে যা গরম পড়ছে না, হাওয়া টাওয়া কিছু নেই, প্রচণ্ড রোদের তাপ আর গরম লাগছে। তো এখন চা খেয়ে তারপরে এই ঘরে বাবাইয়ের ঘরে আসলাম। মাসি এই ঘরটা মুছে দিয়ে গেছে, এখন আমাদের ঘরটা বারান্দাটা মুছছে। আর আমি সার্ফের মধ্যে জামা কাপড়গুলো চুবিয়ে আসলাম, একটু ভিজতে লাগুক আধা ঘন্টা, আধা ঘন্টাও সময় নেই রাখার আমার, পনেরো কুড়ি মিনিট রাখবো। আর এই ঘরের জামা কাপড় ছিল অনেকগুলো, এই কদিন ধরে ওই বর্ষার মধ্যেই যে কটা শুকিয়েছি ফ্যানের হাওয়া দিয়ে রোদ দিয়ে যা শুকিয়েছি সেগুলোই, সেই শুকনোগুলোও আবার আমি রোদে দিয়ে এসেছিলাম সকালবেলায়, যে ভাবলাম রোদে একটু গরম করে তারপরেই ভাঁজ করে তুলবো, তাই এগুলো সব রোদের থেকে নিয়ে এসে এখন আবার তুলছি। আর আমার ওই নাইটিটা ঘরেই ছিল, মেলা ছিল, বাইরে দেওয়া হয়নি, তাই ভাবলাম কি জানলায় দিয়ে আসি, মানে দিয়ে রাখি। জানলায় দিলাম, তারপরে আবার ভাবলাম না জানলায় দিলে সে কখন রোদ আসবে, তার থেকে বাইরেই একটুখানি রেখে দিই, যখন আমি ঘরে যে মানে বাথরুমে যেগুলো ভিজিয়েছি যেগুলো কেচে মেলবো তখন আবার ওগুলো তুলে নেবো। তো বাবাইয়ের স্কুল ড্রেস ট্রেস ছিল, তারপর খেলার ড্রেস ছিল, সেগুলো সব শুকিয়ে গেছে, এখন এগুলোকে ভাঁজ করে তুলে রাখবো ওয়ার্ড্রপে। আর বাবাই খেয়ে দিয়ে এসে এখন একটু টিভি দেখছে। আজকে শুক্রবার তো আজকে বিকেলে পড়া রয়েছে, ওর সকালে ছিল না, বিকেলে পড়া আছে। তো সেটাই আমি বললাম একটু পড়াশুনো কর না, এখন টিভি দেখছে না তো, এখন পড়তেই বসেছিল, ভুল বলেছি আমি। এখন এখানে বসে বসে ও পড়ছে ভূগোল, হ্যাঁ ওই যে বই নিয়ে যাচ্ছে, ভূগোল পরীক্ষা নেবে না কি বললো, তাই পড়ছিল, ব্যাস পড়া হয়েও গেল ওর। হ্যাঁ এইটুকুনি সময়ের মধ্যে আধা ঘন্টার মতো পড়লো। এই যে এখন টিভি চালাচ্ছে, টিভি দেখতে টিভি দেখবে তাই। তা আমি বলছি তোর এত তাড়াতাড়ি পড়া মুখস্থ হয়ে গেল? বলছে হ্যাঁ, তুমি ধরো, ধরে দেখো, রিভাইজ চলছে তো এখন, সামনের মাসে আবার ওদের পরীক্ষা, মানে আগস্ট মাসের ফার্স্ট উইকেই পরীক্ষা ওদের। রুটিন তো আজকেই দিল দেখলাম আমি। তো এই যে গোছানো হয়ে গেল। এই যে এই নাইটিটা জানলায় মেলেছিলাম না, রোদের ঝলকানি মতন জানলা দিয়ে দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু এখনও রোদ এসে পারেনি। জানলায় মেলতে যাচ্ছিলাম, তারপরে আবার ওই যে গিয়ে বাইরে মেলে দিয়ে এসেছি। আর বাবাই বললো আমার তো আজকে প্র্যাকটিস আছে বিকেলবেলা, অনেক দিন পরে আজকে প্র্যাকটিস যাবে ও আবার। বাবাই আবার একটা বিস্কুট দিল আমাকে, ওরিও বিস্কুট খাচ্ছিল তাই। তো বললো কি যে ওই খেলার ড্রেসগুলো আর ওয়ার্ডরোবে তুলতে হবে না, খাটের পাড়েই থাক, বিকেলবেলা চারটের সময় তো প্র্যাকটিসে যাবে তাই।
বন্ধুরা, আজকে বহুত দিন বহুত দিন পর রোদ উঠেছে, সেই আনন্দে সব জামা কাপড় আমি ভিজিয়ে দিয়েছি, কাচবো এখন, রান্নাটা পরে এসে করবো। অর্ধেকটা মানে কিছুটা এগিয়ে যাচ্ছি। এখানে আজকে ডিমের ঝোল ভাত রান্না হবে, ডিম আলু সেদ্ধ বসিয়েছি, আর চালটাকে ধুয়ে টুয়ে সমস্ত কিছু কমপ্লিট করে এর উপরে বসিয়েও রেখেছি। জাস্ট এসে স্নান করে এসে সুইচটা দেবো, ভাত হয়ে যাবে। ভাতটা গরম গরম খাবো ওই জন্য। আর ডিম আলু সেদ্ধ করা থাকলে কি, আর স্নান করে আসার পরে তারপরে ডিমের ঝোলটা রান্না করবো। আর ফ্রিজে ডাল রয়েছে, ভাবছি এখন বের করবো না, স্নান করেই আসি। এখন বাজে এগারোটা, তো স্নান করে আসি, তারপর সব বের করে নেবো। ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর কি আছে, আর কিছু নেই, ডাল আর বেগুন ভাজাই রয়েছে। তো ব্যস্ত হয়ে গেল, ডাল ভাজা ডিমের ঝোল হয়ে গেল। আর সব ভিজিয়ে দিয়েছি, এখন কাচতে ঢুকছি আমি। রোদ জানি না কতক্ষণ কি থাকবে। এই যে গামলা বালতি ভর্তি, এখন কেচে স্নান করব। চলো, বাবা এ ঘরে টিভি দেখছে, আর শ্যাম্পু করতে হবে, মাথার অবস্থা একদম খারাপ, শ্যাম্পু করে স্নান করব। তো ফ্রেন্ডস, এই যে আমি স্নান করে চলে এসেছি, অনেক বাজে এখন, বাজে জানো কটা, দুপুর দেড়টা। এতক্ষণ ধরে কাচাকুচি করলাম, তারপর শ্যাম্পু করে স্নান করলাম, ঠাকুরের বাসন মাজলাম, ফুল তুললাম, সব হয়ে গেছে। তো এই যে গাছের ফুল, এর নিচে আরও ফুল রয়েছে, লাল জবা ফুল অনেকগুলো ফুটেছে আজকে, গোলাপি জবা লাল জবা ফুটেছে। আর ঠাকুরের বাসন মাজাও হয়ে গেছে। আর বাইরে রোদ রয়েছে, যখন আমি জামা কাপড় মেলছিলাম, এবার সাউন্ড কমাতো, যখন মেলছিলাম তখন পুরো মেঘলা করে আসছিল। আমি ভাবছি যা যদি বৃষ্টি আসে এত জামা কাপড় কোথায় ঘরে মেলবো। তা না, আমার কপাল ভালো, ভগবান মুখ তুলে চেয়েছে, রোদ আছে বাইরে। এই দেখো ভালোই রোদ রয়েছে, তো সব মেলে দিয়েছি, ভর্তি পুরো জামা কাপড় পুরো সব শুকাক, পাঁচিলেও রয়েছে কয়েকটা। তো রোদ বেশ ভালোই রয়েছে, হাওয়াও রয়েছে যে সুন্দর, শুকিয়ে যাবে মনে হচ্ছে, চাদরগুলো তো শুকিয়ে যাবে, তারপরে আর যা হয় হবে। এখন পুজো দেবো আমি। ফুলগুলো কি ভাল লাগছে দেখো, বাহ বেশ সুন্দর হাওয়া রোদ, ভালো লাগছে। এত অনেক দিন পরে রোদ দেখলাম। ডিম আলু সেদ্ধ করাই আছে, পুজো দেওয়া হয়ে গেলে ভাত, একদিকে ভাত আর একদিকে ডিমের ঝোল বসিয়ে দেবো, হয়ে যাবে রান্না।
এখন রান্না বসিয়ে দিলাম, ভাত বসিয়েছি এখানে ইন্ডাকশানে, আর এদিকে ডিমের ঝোলটা বসাবো। পেঁয়াজ আর টমেটো কাটলাম, খাওয়ার জন্য একটু টমেটো কেটে রাখলাম, লেবু কাটবো, ডাল রয়েছে তো ডালের সাথে ওই লেবুটা কাটবো, পরে কাটবো। ফ্রিজ থেকে বের করলাম, পুরো ইট হয়ে রয়েছে। আর এই যে ডিমের খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। চালটা এতক্ষণ ভেজানো ছিল না, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটেই ভাত হয়ে যাবে। বাবা এখন স্নান করবে। ঘড়ির দেখো ব্যাটারি নেই, চারটে বেজে রয়েছে, ব্যাটারি খারাপ হয়ে গেছে। বাবাই স্নান করবে, জুতো পরিষ্কার করছে। উফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। জুতো, এই যে জুতো শুকতারা দেখো খুলে রেখে গেছে, খেলার জুতো পরিষ্কার করছে, করে তাই স্নান করবে। এগুলো সব শুকিয়ে গেছিলো, সকালে মেলা ছিল, তুলে এনে রাখলাম। ওই যে জুতো পরিষ্কার করে নিয়েছে ও। ও স্নান করতে করতে আমার রান্না হয়ে যাবে। এখন দেড়টা কি একটা চল্লিশ মতো বাজে, তো দুটোর মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে আমার। বাইরের থেকে বাবার লাল গামছাটা কেটে নিয়েছি, ওটা তুলে নিয়ে আসবি। আর কালকে তোরটা কেটে নেবো। লাল গামছাটা নিয়ে আসবি, বাবারটা কেটে দিয়েছি।
আজকে ডিমটা বেশ মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করছি। অন্যদিন হয়তো বেশিরভাগ টাইমে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, আজকে তা না, মশলা দিয়ে একটু মিট মশলা টশলা দিয়ে একদম মাংসের গ্রেভির মতন করে রান্না করছি। আর আলু আর ডিম সেদ্ধ হয়ে থাকলে বেশিক্ষণ লাগে না রান্না করতে। ডালটাও আমি ওখানে বসিয়ে দিয়েছি, মানে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম তো ফোটাতে বসিয়ে দিলাম। বাবাই স্নানে ঢুকেছে, বাবাই বেরিয়ে ওর মানে সাজগোজ করতে করতে আবার হচ্ছে রান্না হয়ে যাবে। আর ভাতও এদিকে হয়ে গেছে, ভাতটা উবুর দেবো জাস্ট। তো এই রান্না হয়েই গেল, আধা ঘন্টা মনে হয় লাগেনি আমার আজকে রান্না হতে, যেহেতু আগের থেকে সব গোছানো টোছানো ছিল ওই জন্যই তাড়াতাড়ি হয়ে গেল। আর ডিমের ঝোল দুবেলার করে নিয়েছি আমাদের, আর অনিকেতকে একটা দেবো, টোটাল সাতটা ডিম রান্না করলাম।
এখন রান্না কমপ্লিট, যা বলেছিলাম হয়ে যাবে রান্না আধা ঘন্টার মধ্যে, তো হয়ে গেছে। এই যে ডালটাও গরম করে নিয়েছি, মাছের তেল ছিল একটু, সেটা গরম করে নিলাম। ভাতও হয়ে গেছে। ডিমের ঝোলের লুকটা তোমাদের দেখাই, আর বাবাইকে খেতে দেবো, আমিও খাবো। খেয়ে দিয়ে তারপর আমি চুল টুল এই মাথা এখনো খুলিনি দেখতে পাচ্ছে, খুলে চুল আঁচড়াতে হবে, চুল ঝাড়তে হবে। গরম লাগছে, রোদ উঠেছে না অনেকদিন পরে, গরম লাগছে। ফ্যান না ছেড়ে না আমি কথা বলতে মানে পাচ্ছি না, আর গরম লাগছে প্রচণ্ড। ফ্যানটা ছেড়েই দিয়েছি, জানি না একটু আওয়াজ হয়তো আসবে, কিন্তু কিছু করার নেই। ফ্যান না ছেড়ে আর থাকতে পারছি না। রান্নাটা কমপ্লিট করলাম আর গিয়ে ফ্যান ছাড়লাম। সেটা জলের বোতলগুলো সব ভরলাম, ফ্রিজে জল রাখলাম, এতদিন ঠান্ডা ওয়েদার ছিল, ফ্রিজের জল লাগছিল না, আজকের থেকে আবার লাগবে, তাই ফ্রিজে রাখলাম। চলো হ্যাঁ কড়াইটা খালি করবো এখন। তাই হচ্ছে ডিমের ঝোলের লুক। মশলাটা উপর থেকে দিয়েছি, এখনো মেশাইনি, খেতে দিয়ে দিই। চলো খাওয়া দাওয়া করে নিই এবার। এই যে তরকারিগুলো বাটিতে বাটিতে বেড়ে দিলাম, আর বাবা একটা আগে দিয়ে দিচ্ছি, বাবাই প্র্যাকটিস যাবে তো খেয়ে নি, বাবার ভাত আগে দিয়ে দিলাম। আর এই যে কালকের ডাঁটার চচ্চড়ি আছে, ওইবার দিদিভাইরা দিয়েছিল, আমাদের বেগুন ভাজা আছে, এখানে একটু স্যালাড আছে, দেখি বাবাই হয়তো লেবুটা খেতে পারে ডালের সাথে। আর ডালটা তো গরম করেছি, এই তরকারিগুলো আর গরম করলাম না। চলো আমিও ভাত বেড়ে নিই।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধে ছটা, আর এখন তো গরমকাল, সহজে সন্ধে হয় না, সাতটা বেজে যায় সন্ধে হতে হতে। তো দেখতে পাচ্ছ এখন মানে ওরকমই গোধূলি বেলা যাকে বলে সেরকম একটা আবহাওয়া। সূর্য অস্ত চলে গেছে, তবে এখনও আলোর রেশটা কাটেনি। তো আমি জামা কাপড় তুলতে আসলাম, শুয়েছিলাম দুপুরবেলা, একটু ঘুম হয়নি। বাবাই চারটের সময় প্র্যাকটিসে গেল, আবার এই একটু আগেই আসলো। ছটার থেকে ওর পড়া আর কি পড়াতে আসবে স্যার, ওই জন্য তাড়াতাড়ি করে আজকে গিয়ে নিয়ে চলে এসছে ওকে। তো এখন ওই ছটার বেশি বাজে বোধহয়, তবে এখনও স্যার আসেনি, ছটা পনেরো কুড়িতে এসছিলো আজকে পড়াতে। তো তারপরে বাবাইয়ের সাথে যেই ছেলেটা পড়ে তারও জ্বর, সেও আসেনি আজকে, বাবাই একাই পড়েছে। তো এখানে জামা কাপড়গুলো সব মেলেছিলাম না, বললাম না যে আজকে হয়তো যা হাওয়া রোদ রয়েছে শুকিয়ে যাবে, সত্যিই গো সব শুকিয়ে গেছে। শুধু ওই বাবাইয়ের দুটো প্যান্ট ছিল, প্যান্টের কোমরের ওই জায়গাটা একটু একটু ভেজা ছিল, তাই একটু ফ্যানে রেখে দিলেই ব্যাস শুকিয়েই যাবে ওখানে। তাই এগুলো সব এখন তুলে রাখছি, দেখি ওদের স্যার পড়িয়ে চলে যাওয়ার পরে তারপরে ভাঁজ করে রাখবো। এখন আপাতত ঘরে গিয়ে ওই বাবাইয়ের ঘরেই রাখবো, জানলার ওপরে। বাবাইয়ের ঘরটাও গুছিয়ে টুছিয়ে দিয়ে আসলাম।
এখন বাজে রাইট ছটা পনেরো, ও ঘড়ি ঠিক করে যেত, ছটা পনেরো বাজে। আর বাবাইকে পড়াতে আসবে, ও প্র্যাকটিস থেকে এখন আসলো, এসে রেডি ফেডি হয়ে হাত পা ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে রেডি হয়ে বিছানা গুছিয়ে দিয়েছি, ও বসে রয়েছে। জামা কাপড় সব তুলে এনে এখানে রাখলাম, এখন আর ভাঁজ করতে পারবো না, মা আসবে তাই ভাঁজ করবো। লাইটটা এখন অফ রাখি, গরম লাগছে প্রচণ্ড গরম, বাইরে বেশ হাওয়া দিচ্ছে। বাইরে জামা কাপড় তুলছিলাম এতক্ষণ, হাওয়ায় ছিলাম, ভাল লাগছিল। মা আসবে আজকে আবার সন্ধেবেলা আসবে। কখন আসবে বলেছে দিদা বাবাই? সাড়ে ছটা। আজকে সারা দুপুর ঘুমাইনি আমি, এমনি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। বাবাই প্র্যাকটিসে গেল চারটের সময়, তারপরে আনতে গেল ছটার সময়, এ পুরো জেগেই ছিলাম পুরোটা সময়, ফোন দেখে দেখে কাটিয়েছি। মনে হচ্ছে এখন গিয়ে একটু শুই। বাইরে পুরো পুরো এখন বিকেল, এখন গরমকাল তো সন্ধে হয়নি, পুরো দিনের আলো বাইরে।
থাক দেখি ওদের পড়াতে আসবে। ঘরের ভেতরে অন্ধকার, আমি যাই ওই ঘরে বসি। জানলাগুলো খুলে দিলাম, এই দুপুর থেকে বন্ধ ছিল, এখন বাইরে বেশ হাওয়া, মানে বাইরে ঠান্ডা ভাবটা রয়েছে, ঘরের ভেতরে তো গরম, তাই ভাবলাম ঘরে জানলাগুলো খুলে দিই। তবে কি এই টাইমে জানলা খুললে এত মশা আসে, এই পাশেরটার জন্য খুলিনি, এই দিকটা জঙ্গল তো মশা চলে আসবে, এই পাশটা শুধু খুললাম। তাও এখন শুলেই মশাই ছেঁকে ধরবে কোনি, অল আউট জ্বালিয়ে শুতে হবে। শুয়ে থাকি, মা আসলে তখন উঠবো, ওদের স্যার আসলে চা করে দিতে হবে, তখন উঠবো ওখানে। চলো।
এই যে তারপরে একটুখানি শুয়েছিলাম, আধা ঘন্টা আমি ঘুমিয়ে নিয়েছি। মা এসছে বোধহয় কটায়, সাতটার সময় আসলো। তো এখন এই যে কফি বানিয়েছি, আমি আর মা খাবো। বাবা একটা বানিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এখনও দেখো পৌনে আটটা বাজে, ওর পড়া এখনও শেষ হয়নি। বাবাই ভাবছিল আজকে কেউ আসবে না, ওকে একা পড়াবে, এক ঘন্টায় হয়ে যাবে। ওকে তো আরও দেখছি বেশি পড়াচ্ছে, দু ঘন্টা ছেড়েছিল ওই প্রায় সাড়ে আটটারও পরে, পৌনে নটার সময় ছেড়েছিল। তারপরে বাবার এই কফিটা গরম করে ওকে দিলাম। আর মা আবার আসার সময় না এই যে খিচুড়ি ভোগ প্রসাদ নিয়ে এসেছিলো। কিসের জন্য প্রসাদটা বললো আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। বাবাইকে একটুখানি খাওয়াতে গেলাম, ও খিচুড়ি খেলো না, শুধু সন্দেশ প্রসাদটা খেলো। আর আমি আর মা দুজনে নিলাম ফল প্রসাদ। আর ফল বেশি ছিল না, ওই শশা ছিল একটা আর ওই খেজুর ছিল। তো এইটাই নিয়ে এখন বসে খাবো আর একটু টিভি দেখবো। আবার নটা তো প্রায় বাজতেই যায়, নটা বাজলে মা আবার চলে যাবে। এবার বাবাই তো খোঁজে যাচ্ছে, আজকে গেম খেলতে পারেনি মার ফোনে, বলছে না তুমি একটু দেরি করো, সাড়ে নটার সময় যাবে।
তো ফ্রেন্ডস, মা চলে গেছে বাড়িতে, আমি আর বাবাই গিয়ে টোটোয় তুলে দিয়ে আসলাম। বাবাই এখন ফোন ছেড়ে টিভি নিয়ে বসেছে। আজকে এক ঘন্টা ওকে একা একা পড়িয়েছে। এখন বাজে দশটা, মা এই সাড়ে নটা পৌনে দশটার সময় বেরোলো, সাড়ে নটার সময় বাড়ি থেকে বেরিয়েছে, কুড়ি মিনিট ওই রাস্তায় দাঁড়িয়েছিলাম, টোটো পেলাম না। তারপরে হাঁটা শুরু করলো। এখন মা ফোন করে বললো মাঝ রাস্তায় গিয়ে পেয়েছি টোটো। তো এখন আমি ভাত বসাবো। দুপুরে না কেমন চাল নিয়েছি বুঝতে পারছি না, আমি তো দুবেলার ভাত একসাথে করে রাখি। এখন দেখছি ভাত যা আছে একজনেরই হবে, একদম অল্প কটা ভাত। তো এই এক কোটো চালও লাগবে না, তার একটুখানি কম ভাত বসাবো। আর তো এখনও ডাল রয়েছে, একটু বেগুন ভাজা রয়েছে, আর ডিম তো তিনজনের তিনটে ডিম ঝোল সব আছে। ভাত করে নি, আবার বাবাই খাবে, দুপুরবেলা তো ঘুমায়নি বাবাই, খেয়ে ঘুমাবে। চলো।
সকালবেলায় দেখলে জলের বোতলগুলো ভরেছি, সকালে কোথায় দুপুরবেলা রান্না করতে করতে। এখনই দেখছি আবার সব বোতল খালি, ফ্রিজের বোতলগুলোও খালি হয়ে গেছে, টেবিলে যেগুলো ছিল সেগুলোও। তো ওই যেগুলোতে অল্প অল্প জল ছিল সেগুলো দিয়েই ভাত বসলাম। আর এখন খালি হওয়ার কারণ আছে, ভাতটা তো আমি এই জল দিয়েই রান্না করি, ওই জন্য তাড়াতাড়ি বোতল খালি হয়। তো এখন সব বোতলগুলো নিয়ে নিলাম যেগুলো খালি ছিল, এখন ভরে রাখবো। আগেই কয়েকটা ভরে ফ্রিজে রেখে দিয়েছি,
এখন এখন যেগুলো লাগবে টেবিলে পারে রাখা সেগুলো ভরে নিচ্ছি। এই রাত্রেবেলাটা জলের বোতল ভরা থাকলে কালকে সকালবেলা ঘুমের থেকে উঠেই যেই জল লাগবে তখন আর আমার চাপ হবে না, মানে ভর্তি থাকবে সব বোতলগুলো, কাজ এগোনো থাকবে। আর ওদিকে ভাত হতে হতে আমার এই কাজটাও হয়ে যাবে। অন্যদিন না রাত্রেবেলা ভাত করা লাগে না, আজকে এটা একটা এক্সট্রা কাজ মনে হচ্ছে। সেই কতদিন হয়ে গেছে রাতে আর ভাত করি না, সেই শীতকালে করতাম, এখন গরম পড়ার থেকে তো আর করি না। আর এই কদিন না বর্ষার ওয়েদারে জল খুব কম খাওয়া হয়েছে আমাদের তিনজনেরই। আর আজকে হট করে গরম পড়েছে, রোদে মানে উঠেছে তো জলের টানটা বেশি পড়ছে দেখছি। তো এই যে জল ভরা হয়েও গেল, এদিকে ভাত বসানোও রয়েছে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম আমি। দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।